নমস্কার, আমার নাম রাজ মালিক। আমি আরএসি ট্রেডের তৃতীয় বর্ষের ছাত্র। আমাদের ট্রেডে আপনারা যা দেখলেন, এগুলো আমাদের আরএসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলিয়ে যৌথভাবে আমরা এই কাজটিকে সম্পন্ন করেছি। এবং যেটুকুনি কাজ করা হয়েছে, বেশিরভাগটাই আমরা যতটা বানানোর চেষ্টা করেছি, হাত দিয়ে বানিয়েছি আমরা, মানে নিজের হাতে নিজে করে নিজেভাবে করে গড়ে তুলেছি। আর কিছু জিনিস আছে যেটি সিলিংয়ের কাজ করা হয়েছে, সেই সিলিংটুকুনি আমরা খালি কিছু জিনিস কিনে এনে ওগুলো সাজানোর চেষ্টা করেছি। বেশিরভাগটা স্যার আমাদের হাতে হাতে করা। আর মেন স্যার, আমরা যে দুটি কাজ আমাদের কলেজের সমস্ত স্টুডেন্ট, স্যার, ম্যাম, যারা যে সমস্ত কর্মকর্তারা আছেন, তাদেরকে দেখানোর জন্য আমরা কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। যেমন জাস্টিস পাওয়ার জন্য আরজি করের ব্যাপারটা আমরা তুলে ধরেছি এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুটো বিষয় আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমরা স্যার চাই যে জাস্টিসটা যেন আমরা স্যার সঠিকভাবে পেয়ে যাই, সেই জন্য স্যার আমরা মেসেজটা দিতে চাই। Thank you, নমস্কার।